আজ যদি প্রাথমিক শিক্ষা ব্যবস্থা উন্নত হতো, তাহলে প্রতিটি জেলায় জেলায় কেজি স্কুল গড়ে উঠতো না। তাহলে শিক্ষা ব্যবস্থা বৃত্তি নিয়ে এত কৌতূহল কেন?
সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে কেন পারবো না? এটা তো বৈষম্য।
প্রাথমিক বিদ্যালয়ে যদি দিতে পারে, তাহলে কিন্ডারগার্টেন আমরা কেন দিতে পারবো না এই বৃত্তি পরীক্ষা?
আমরা বেসরকারি স্কুলে পড়ি বিধায় আমরা সরকারি বৃত্তিতে অংশগ্রহণ করতে পারবো না, তাহলে কি আমরা এই দেশের নাগরিক না?
কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের অধিকার থেকে বঞ্চিত করার মাধ্যমে সরকার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মূর্খ বানানোর মিশন হাতে নিয়েছে। প্রতিদ্বন্দ্বিতাকে থামিয়ে দিয়ে কখনো কি কোনো বিষয়ে মান উন্নয়ন ঘটানো সম্ভব? সরকারি স্কুলগুলোতে পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। সরকারি স্কুলগুলোতে শিক্ষাক্ষেত্রে এত বড় বাজেট থাকার পরও কেন সেই সকল শক্ত পরীক্ষার মাধ্যমে নিয়োগকৃত শিক্ষকেরা যে শিক্ষার্থীদের তৈরি করেন, তারা কেন কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের সাথে পরীক্ষায় প্রতিযোগিতার অংশগ্রহণ করতে তারা ভয় পাবে? সরকার শিক্ষা মন্ত্রণালয়কে এই প্রশ্ন না করে সরাসরি কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের পরীক্ষায়, বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ থামিয়ে দেওয়ার পরিকল্পনা কেন হাতে নেবেন? এতে করে সরকারি স্কুলের শিক্ষার্থীদের প্রতিযোগিতা থাকবে না এবং পড়াশোনার মান আরও কমিয়ে যাবে এবং শিক্ষার্থীরা মূর্খে পরিণত হবে। এ জাতি সরকারের কাছে কি এটাই আশা করে? আপনার মতামত কি কমেন্ট করে লিখে যাবেন।